আমার কথা, যদি আমরা আপনাকে 2 টাকা সেভ করে মাল দিতে না পারি, 1 লক্ষ টাকার মাল দাদা 60-70 হাজার টাকার মধ্যে করে দিতে না পারি, তাহলে আমারটা লাগাবেন না, তাতে আপনার নামের বেরোনি লাগাইতে পারেন।
ইয়েস।
মানে এক অটো যদি 1 লাখ টাকা বিল হয়, আমারটা 1 লাখ টাকা বিল হয়, তো আমারটা লাগাই লাভ নাই, আপনি ওনা করে লাগাইতে পারেন।
হুম। ওকে ভাই,
আমাকে কাছে আসবেন, টাকা সেভ, টাকা সেভ, টাকা সেভ, টাকা সেভ, আর কিছু।
ওকে।
এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 19 টাকা গজ।
1.5।
এই 1.5টা, এই 1.5টা আপনি মাইপা নেবেন, লাল কালো সবুজ ব্লু মাইপা নেবেন 19 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 19 টাকা গজ।
কয়েল নেবেন 1900 টাকা। এই 2.0 তারটা হচ্ছে আপনার 2300 টাকা কয়েল, 3900 টাকা কয়েল।
আচ্ছা আচ্ছা,
তাহলে গজ কত পড়ছে?
3039 টাকা।
39 টাকা।
হ্যাঁ,
এই যে 3RM এর এইভাবে ড্রাম আছে, এই যে 3R এর ড্রাম মাইপা নেবেন আপনার 39, হ্যাঁ 39 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 5 গজ, 10 গজ, 20 গজ যা চান পাইকারি দামে পেয়ে যাবেন। ওকে ভাই,
এটা হচ্ছে আপনার 4RM তার, এটা হচ্ছে আপনার 4900 টাকা কয়েল, 4900 টাকা।
4 RM তার 4900 টাকা পার কয়েল।
এই যে আমি বুঝাই দিয়ে দেখেন, এই যে এটা 4RM, এই যে 4RM, এটা আপনি মাইপা নেবেন 49 টাকা গজ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে 4RM, এখানে প্রত্যেকটা মালে যে সিল আছে, এই যে ARB cables industries limited BYAFR 4RM 49 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো 4 RM। ওকে ভাই, তারপরে ভাই 4.5 RM
এরপর আসি আমরা 4.5, এটা হচ্ছে আপনার 5900 টাকা কয়েল। এই যে সামনে 10 গজ দরকার, কেউ মিটারের লাইন দিবেন, আপনি এলাকা যে কোনো এলাকা বলতে যে কোনো জাতে কিনতে গেলে আগে 120 টাকা, আমার থেকে আপনি 59 টাকা নিতে পারতেছেন।
5900 টাকা কয়েল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 59 টাকা নিয়ে যেতে পারবেন,
আমার এই পর্যন্ত যদি 10 টাকা ভাড়া দিয়ে আহেন, খুঁজ যাইতে পারেন, লস নাই ভাই।
লাভ হবে, লস নাই। ইয়েস।
এরপর আসি আমরা 7RM।
হুম হুম, 7 RM তামার তার।
এই দেখেন, এটা হচ্ছে আপনার 7RM।
আচ্ছা আচ্ছা,
7RM হচ্ছে আপনার 9500 টাকা কয়েল, 95 টাকা গজ, 500 টাকা।
7 RM 9500 টাকা কয়েল পড়বে।
এরপর
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা তামার তার ক্রয় করবেন নিজস্ব কোম্পানির কাছ থেকে, আজকে আমরা এসেছি নিউ মা ইলেকট্রিক। প্রতিবার মূলত তামার তার বিক্রি করা হয়, এই রুবেল ভাই সবসময় অফার দিয়ে থাকে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। রুবেল ভাই, প্রতিবার তো আপনার ভিডিওতে কিছু চমক থাকে, আজকের ভিডিওতে কি চমক দেখাবেন?
কোন এআরবি বলতে সারা জীবনে চমক ভাই, এআরবি বলতে চমক।
আচ্ছা আচ্ছা,
আজকেও নতুন কিছু চমক আছে।
হুম
আর খালি চমক না ভাই, আমরা এআরবি বলতে শিক্ষণীয় কিছু ভিডিও হয়, শিক্ষণীয় ভিডিও, যেটা শুধু আমরা ভিডিও করি না, আপনাদেরকে প্রতারণার হাত থেকে এই গুলিস্তান আইসা যাতে আপনারা প্রতারণার হাতে না পড়েন, বুঝছেন, 2 নাম্বারে না পান, না ঠকেন, আমাকে বকা খাইতে না হয়, ওই হিসাবে কিন্তু আমরা কাজ করি।
হুম হুম ওকে, হুম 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 ওকে,
তাই ভিডিওগুলা দেখবেন, এটা কিছু সচেতনমূলক ভিডিও ভাই।
ইয়েস,
আমি আবার বলি, আমরা যে ভিডিওটা নিয়ে আজকে কাজ করবো, যে ভিডিওটা নিয়ে আমরা আজকে করতেছি, এই ভিডিওটার ব্র্যান্ডটা হচ্ছে এআরবি।
ARB brand.
আমাদের কাছে যদি কেউ এআরবির প্রোডাক্ট ব্যবহার করেন, অনলি এআরবির প্রোডাক্ট ব্যবহার করেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসবেন বা অনলাইনে অর্ডার করবেন।
হুম হুম
এই ছাড়া অন্য কোনো জিনিস আমরা বিক্রি করি না, আমাদের কাছে যোগাযোগ করবেন না। হ্যাঁ, শুধু আমরা আমাদের ব্র্যান্ডই বিক্রি করি।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
রবি ভাই, আমি একটু সামনে আনান, একটা জিনিস আপনাদের দেখাই।
দেখেন
বরাবরই আমরা দেখা যায় এই তার বিক্রি করি, কিন্তু এখানে একটা বিষয়, অনেক বড় একটা বিষয় আছে। আপনারা যারা বাসা বাড়ির কাজ করেন, আপনাদের কিন্তু সব কয়েল লাগে না, খুচরা তার দরকার হয়।
খুচরা দরকার। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু অনেক বড় একটা ভোগান্তি জানেন, বাংলাদেশের কোন কোম্পানি সিস্টেম দিব না আপনারে।
না না না,
ধরেন একটা 1.3 তার, এ তারটা হচ্ছে 1.3, এ দেখেন 1.3 তার, এ তারটা আপনার এই যে এই 1.3, এটা হচ্ছে কয়েল।
হুম
এই কয়েলটা হচ্ছে মানে 100 গজের কয়েল, 102 গজের কয়েল।
আচ্ছা আচ্ছা, ইয়েস।
এই কয়েলটারই আবার দেখেন এটা হচ্ছে ড্রাম।
ও আচ্ছা, মানে 1.3 আপনার যদি 10 গজ দরকার হয়।
হ্যাঁ, এখন বিষয়টা এটাই, ধরেন আপনার এই এক কয়েল এই লাল লাগছে, আপনার এক কয়েলের লালের পাশাপাশি 40 গজ কালো লাগছে, মানে এক কয়েলের লেগে আপনি 40 গজের লেগে কয়েল নেবেন?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, না না ভাই, দরকার হয় তো ভাই।
কয়েল নেওয়া লাগবে না।
হুম।
এই এক কয়েল 1.3 বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি মাল, এগুলোর উপরে আর কোনো মাল হয় না, নাম হয়।
আচ্ছা আচ্ছা
আপনি নাম কিনতে পারবেন, আমার এই মানে এই কোয়ালিটি নাম কিনতে পারবেন, মানে টাকা বেশি দিয়ে নাম কিনতে পারবেন, এর থেকে আর হেভি কোনো মাল হয় না।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে 1.3, এটা হচ্ছে 1300 টাকা কয়েল। তাহলে গজ কত বললো?
13 টাকা গজ পাবে।
13 টাকা গজ।
আচ্ছা,
এই যে লাল কালো ভাঙ্গা নেবেন 13 টাকা গজ।
আমি কি 20 গজ নিতে পারবো ভাই?
হ্যাঁ, 10 গজ নেবেন না করছে কেটা?
এই 13 টাকা গজ ধরবেন?
ধরেন আপনার একটা হোল্ডার চালাইবেন, 5 গজ তার লাগবো, যদি আপনি আইতে পারেন আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
5 গজ তার 5 13 65 টাকা, 13 টাকা করে দিয়া গন্যা লয়ে যাবেন, 14 টাকা দেওয়া লাগবে না।
চমৎকার। এর জন্য তো শেয়ার ডাক বলে তো হারিয়ে ফেলবেন প্রতিষ্ঠানটা।
তাহলে এইটাই এআরবি কেবল বলতে নতুন চমক, যেটা অন্য কোনো জায়গায় দেখবেন না ইনশাল্লাহ।
ওকে ভাই,
আর আমরা ভাই ভিডিও করি, আমরা আত্রামি বাত্রামি বুঝি না ভাই, আমরা একটু জেনুইন ভাবে ভিডিও করি, একটু অন্যভাবে, কারণ আমরা আপনাকে কিছু জিনিস বুঝাইতে চাই আর সত্য জিনিসটা তুলে ধরি। ভাই আপনার বাংলাদেশে যতগুলা কোম্পানি আছে বা কোম্পানি ছাড়ো যারা ডিলার ফিলার লইয়া ব্যবসা করে, এরাও কিন্তু কইব ভাই আমার দা সর্বোচ্চ ভালো, আমার দা ভালো, কেউ দা মালকে খারাপ কয়?
ইয়েস। না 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 না,
এই দুনিয়ায় কইব কে খারাপ? আমার তো আমি খারাপ বলি না, আপনারটা আপনি বলবেন না, কিন্তু যাচাই বাছাই করার এটা দায়িত্ব কার জানেন? যে মাল কিনবো তার, আপনার আর আমার না, যে কিনবো হের।
আপনার আছে। হুম হুম। ইয়েস।
তাহলে আপনারা যারা এই ইলেকট্রিকের প্রোডাক্ট কিনবেন বা তার কিনবেন, একটা জিনিস আজকে বুঝাই দেই শোনেন, আমি রুবেল বলতে সচেতন, আপনারা বুঝাই দেই, আপনারা যার যার কোম্পানির মাল তার তার থেকে কিনবেন, যার যার কোম্পানির মাল তার তার থেকে কিনবেন। আপনি যদি এআরবি ব্যবহার করেন, এআরবির আমার এই শোরুম আছে, আর এরকম কয়েকটা শোরুম আছে, আমার কাছে আসেন।
আচ্ছা আচ্ছা। হুম।
আপনার কি মনে হয় আমার এআরবির মাল, আমার মালকে আমি 2 নাম্বারই করবো?
2 নম্বর করলে আপনি সেল করতে পারবেন না, আগাতেও পারবেন না, আগাতেও পারবেন না।
জীবনও হইব না ভাই। এই দুই শব্দটি আমরা বুঝি না, এই যে 2 নাম্বারে 6 নাম্বারে এগুলো আমরা কোম্পানিরা বুঝি না ভাই, আপনারা শিখান এগুলা, আমরা এগুলা বুঝি না ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, ওকে
আমরা একটা কোয়ালিটি তার বানাই, একটাই রেট একটাই মাল, কোনো সেকেন্ড কপি নাই।
ওকে। হুম হুম, মানে
ধরেন আপনি আমার এআরবি থেকে মাল নিছেন 10 কয়েল, এক কয়েল তার বেশি হয়েছে, 50 গজ বেশি হয়েছে, আইয়াজের টাকা ফেরত নেবেন, আমার কোনো মেমো লাগে না টাকা ফেরত নিতে, কোনো চোতাপত্র লাগে না।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আমি ভিডিওর মাধ্যমে বললাম, আপনি ট্রাই করে নাইসা।
এআরবি তো আপনি ছাড়া এই বাংলাদেশে কোথাও নাই, সবার জন্য এক।
এইটা কথা, এটা রেটও তো সবার জন্য এক। কবে নিয়েছিলেন, কই থেকে নিয়েছিলেন, প্রশ্ন করার টাইম আছে?
ওকে,
মাল লাগে না টাকা ফেরত লয়ে যাবেন, মাল লাগে না একটা চেঞ্জ করে আরেকটা লয়ে যাবেন, সোজা হিসাব।
হুম, ওকে ভাই, ওকে রুবেল ভাই, আমাদের কিছু রেট জানিয়ে দেন ভাই।
এখন বিষয় হচ্ছে আমি বলি, আমার এখানে এই যে কয়েল গুলো আমি দেখামু ভাই, যে কয়েল গুলা দেখামু, এই প্রত্যেকটা কয়েলেরই আবার এরকম ড্রাম আছে, একটু খেয়াল করবেন।
হুম, ইয়েস,
প্রতিটা কয়েলের আবার ড্রাম আছে, যাতে আপনারা ভাঙ্গা নিতে পারেন, একেবারে মোটা থেকে চিকন পর্যন্ত।
ঠিক আছে,
এটা হচ্ছে 1.3,
মানে 1.3 1300 টাকা পার কয়েল।
13 টাকা কিনবেন, 30 টাকা বেচবেন, বাসা বাড়িতে ওয়ারিং করবেন, 13 টাকা।
ওকে,
এটা হচ্ছে 1.5, এটা হচ্ছে 19 টাকা গজ, 1900 টাকা কয়েল।
1.5 19 টাকা, মানে 1.5 19।
এই 1.5 তারটাই আপনি ধরেন এটা 19 টাকা, 1.5, এই যে আমি একটু বুঝাই দিয়ে দেখেন, এই যে এইটা 1.5, এই 1.5টা, এই 1.5টা আপনি মাইপা নেবেন, লাল কালো সবুজ ব্লু মাইপা নেবেন 19 টাকা গজ, কয়েল নেবেন 1900 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 19 টাকা গজ। ওকে ভাই,
এরপর আসি আমরা 2.0, এই যে 2.0, এই 2.0 তারটা হচ্ছে আপনার 2300 টাকা কয়েল, অনলি 23 টাকা গজ পার কয়েল, 23 টাকা গজ।
2.0 তার। আচ্ছা আচ্ছা ভাই, 2.0 2300 টাকা পার কয়েল। ভাই এটা ব্র্যান্ডের নিলে কত টাকা কম পাচ্ছি আমি?
এটা ব্র্যান্ড ভাই, আমরা তো ব্র্যান্ডই।
হ্যাঁ, আপনাদের ব্র্যান্ড।
আপনি জিজ্ঞাসা করেন অন্য কোনো ব্র্যান্ড নিলে, ব্র্যান্ড বলতে তো কাস্টমার আল্লাহ জায়গা ভাই, ব্র্যান্ডেরটা তাহলে আপনার ওটা কি?
হ্যাঁ ইয়েস, অন্য কোনো ব্র্যান্ড নিলে কেমন দাম? আচ্ছা,
আমরা ব্র্যান্ড, ব্র্যান্ড ছোট আর বড়, হ্যাঁ নতুন আর পুরাতন, রাইট, এভাবে বলবেন।
নতুন আর পুরাতন। ইয়েস, হুম হুম,
আপনি একটা পুরান কোম্পানি যাদের নাম হয়ে গেছে এদেরটা কিনতে যান, একই জিনিস একই মাল, এদেরটা কিনতে হবে 40 টাকা 45 টাকা দিয়ে, আমারটা 23 টাকা।
আপনারটা 23 টাকা পার গজ, 2.0।
তা আমরা তো বলি ভাই, আমরা তো বলি আমাদের মাল 1 লক্ষ টাকা ওনারটা বিলে আমারটা 60,000 টাকা আইব।
ইয়েস
যদি আমার কথা, যদি আমরা আপনাকে 2 টাকা সেভ করে মাল দিতে না পারি, 1 লক্ষ টাকার মাল দাদা 60-70 হাজার টাকার মধ্যে করে দিতে না পারি, তাহলে আমারটা লাগাবেন না, তাতে আপনার নামের বেরোনি লাগাইতে পারেন।
ইয়েস,
মানে এক অটো যদি 1 লাখ টাকা বিল হয়, আমারটা 1 লাখ টাকা বিল হয়, তো আমারটা লাগাই লাভ নাই, আপনি ওনা করে লাগাইতে পারেন।
হুম, ওকে ভাই,
আমাকে কাছে আসবেন, টাকা সেভ, টাকা সেভ, টাকা সেভ, টাকা সেভ, আর কিছু না।
ওকে ভাই, 2.0 পর 2.5 ভাই।
আমাদের মাল নেবেন টাকা সেভ হইব। এটা হচ্ছে আপনার 2.0, এই যে এটা হচ্ছে আপনার 2.5, এই 2.5 এর এটা হচ্ছে আপনার 2900 টাকা কয়েল, 29 টাকা গজ
আচ্ছা আচ্ছা, 2.5 2900 টাকা পার কয়েল পড়বে।
কয়েল, 29 টাকা গজ।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 3RM, এই যে স্ক্রিনশট রাখবেন সবাই, 3RM, এটা হচ্ছে আপনার 3900 টাকা কয়েল।
3RM। আচ্ছা আচ্ছা,
তাহলে গজ কত পড়ছে?
3039 টাকা।
39 টাকা।
হ্যাঁ,
এই যে 3RM এর এইভাবে ড্রাম আছে, এই যে 3RM এর ড্রাম মাইপা নেবেন আপনার 39, হ্যাঁ 39 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, 5 গজ 10 গজ 20 গজ যা খান পাইকারি দামে পেয়ে যাবেন। ওকে ভাই,
এটা হচ্ছে আপনার 4RM তার, এটা হচ্ছে আপনার 4900 টাকা কয়েল, 4900 টাকা।
4RM তার 4900 টাকা পার কয়েল।
এই যে আমি বুঝাই দিয়ে দেখেন, এই যে এটা 4RM, এই যে 4RM, এটা আপনি মাইপা নেবেন 49 টাকা গজ।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে 4RM, এখানে প্রত্যেকটা মালে যে সিল আছে, এই যে ARB cables industries limited BYA FR 4RM, 49 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো 4RM। ওকে ভাই, তারপরে ভাই 4.5 RM
এরপর আসি আমরা 4.5, এটা হচ্ছে আপনার 5900 টাকা কয়েল। এই যে সামনে আসেন, সামনে আসেন, এখানে আসেন, এই যে এই যে এই যে
5900 টাকা কয়েল, 4.5 RM। রুবেল ভাই, আপনার প্রতিষ্ঠানের যে ভিডিওতে যে রেট বলা হয় 1 টাকা তো বাড়তি হয় না।
না, এগুলো কোনো বাড়তি বুড়তি নাই, মন চাইলে কেউ 1 টাকা বেশি দিবেন খুশি হইয়া।
আচ্ছা,
কারণ যারা একটু সৎভাবে জেনুইন ভাবে ব্যবসা করে আপনারা এদেরকে সাপোর্ট দিবেন, নাইলে বাংলাদেশে সবাই চুরি শিখবো, ভালো কিছু শিখবো না।
ইয়েস,
আপনারা সাপোর্ট দিবেন, আমগো বিল যা হইব, যদি খুশি 100 টাকা বেশি দেন ওইটাই আমগো লাভ।
মানে 100 টাকা লাভ বেশি হইলো।
আচ্ছা আচ্ছা, মানে
কারণ আমরা যে আপনার কাছে চুরি করবো আমাকে অপশন নাই ভাই। তাহলে আপনারা যদি আয়া চিন্তা করেন বিল করে টাকা কম দিবেন, তাহলে আমি আপনার চুরিটা করবো কইছি, আমার তো অপশন নাই, অত বিল কম দিতে পারবেন না। যেটা রেট বলছে ওইটাই রেট, ওইটাই রেট।
আচ্ছা আচ্ছা, আর ভিডিওতে যে রেট বলা হয় সে রেট পাওয়া যায়। ওকে ভাই, এটা ছিল কয় আরএম ভাই?
এই যেখানে দেখেন, এটা হচ্ছে আপনার এআরবি কেবল, এই যে 4.5, যেটার আমি Coil দেখাইলাম, এই যে আমি বুঝাই দিই আপনার।
4.5 RM। আচ্ছা আচ্ছা,
ধরেন এই যেটা কয়েল দেখলেন না, এই যে 4.5, এটার এই 4.5 এরকম লাল কালো হলুদ ব্লু 4 কালার হয়, 5 কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই মাইপা নিবেন 5900 টাকা কয়েল না, গজ কত পড়ে?
আচ্ছা, 59 টাকা কোথায় ভাই?
59 টাকা। এই মাইপা নিবেন 59 টাকা গজ।
এগুলো বাইরে কিনতে গেলে তাহলে কত কিনতে হবে?
ধরেন আপনার এগুলো আপনার সর্বনিম্ন 120 টাকা।
120 টাকা গজ পেয়ে যাবেন 59 টাকায়।
এটা ধরেন আপনার আমার অর্ধেক করে বেশি সেভ হয়। এটারটা ধরেন আপনার 5-10 গজ দরকার, কেউ মিটারের লাইন দিবেন, আপনি এলাকা যে কোনো এলাকা বলতে যে কোনো জাতে কিনতে গেলে আগে 120 টাকা, আমার থেকে আপনি 59 টাকা নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 59 টাকা নিয়ে যেতে পারবে,
আমার এই পর্যন্ত যদি 10 টাকা ভাড়া দিয়ে আহেন, খুঁজ যাইতে পারেন, লস নাই ভাই।
লাভ হবে, লস নাই। ইয়েস,
এরপর আসি আমরা 7RM। এই দেখেন, এটা হচ্ছে আপনার 7RM।
7 RM তামার তার। আচ্ছা আচ্ছা,
7RM হচ্ছে আপনার 9500 টাকা কয়েল, 95 টাকা গজ, 500 টাকা।
7 RM 9500 টাকা কয়েল পড়বে। ওকে,
এরপরে এটা আরেকটা জিনিস দেখায়, দেখেন এই যে এগুলো হচ্ছে আপনার 10RM তার, একটু সামনে আনেন আমি দেখাই দিই।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
এই যে 10RM তার, এই 10RM তারগুলো তো আমরা বরাবরই দেখা, আমাদের 10RM গুলো আপনার মোট 5টা 6টা কালার পাবেন, 13,500 টাকা 10RM।
আচ্ছা আচ্ছা, ও
আপনার আমি বলি ভাই, এই 10RM তারটা বাংলাদেশে যে কোনো কোম্পানি কিনতে যাইবেন আপনার সর্বনিম্ন 18 থেকে 19 হাজার টাকা, 18 থেকে 19 হাজার টাকা রেট।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে 13,500 টাকা,
মানে 18,000 তার পেয়ে যাবেন 13,500 টাকায়।
13,500 টাকা।
ওকে ভাই,
একটু আমি বলি, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে 180/1 নম্বর দোকান।
হুম,
এটা হচ্ছে এআরবি কেবলের ব্র্যান্ড শোরুম, 180/1 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের এরকম কয়েকটা শোরুম আছে, যারা শুধু এআরবি কেবলের পণ্য ব্যবহার করবেন, এআরবির প্রোডাক্ট ব্যবহার করবেন, এরাই আমাদের কাছে আসবেন। অন্য কোনো কোম্পানি মাল কিনতে আমাদের কাছে আসবেন না, কারণ অন্য কিছু বিক্রি করি না।
ইনশাআল্লাহ।
তাই যারা আমাদের দোকান আসবেন, একটু এই ঠিকানা বা অ্যাড্রেস গুলা আপনারা ফোন দিলে বা অনলাইনে যারা মাল কিনবেন আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের পুরো দোকান একটু দেখাই দেন ভাইয়া।
ওকে। 64 জেলা থেকে আপনারা কুরিয়ারে এবং কন্ডিশনে কিন্তু মাল নিতে পারবেন।
আর
যারা মালামাল নেবেন এক প্রতিষ্ঠান থেকে তামার তার সহ আপনারা বিভিন্ন ধরনের তার পেয়ে যাবেন।